আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা উঠে চিয়া সিড কে কে খান? আমি ঘুম থেকে উঠে চিয়া সিড খাই, তারপর একটু কুসুম গরম পানি খাই। কে কে আমার মতো খান একটু জানাবেন। আর নাস্তা করে নিচ্ছি রুটি আর ডাল, ডাল ভুনা। তো ছেলে আর আমি খেয়ে ছেলের স্কুলে চলে যাব। স্কুল থেকে এসে রান্নাবান্না। এই তো ছেলের স্কুল ছুটি, তো ঝালমুড়ির সামনে দাঁড়ায় আছে, মানে বুঝে নিচ্ছেন যে ও বের হয়েই ওখানে দাঁড়াইছে খাওয়ার জন্য। তো বাসায় আসলাম ঝালমুড়ি নিয়ে ছেলেকে নিয়ে। আর তালের বিচি, এটা অনেকেই হয়তো চিনেন, অনেকেই পছন্দ করেন, আমার তো খুবই পছন্দ। তো আমাদের বাসায় সবাই মোটামুটি এটা খায়। তো এটা এখন খুলে নিচ্ছি, কারণ দোকানে যদি খোলা হয় পানিগুলো বের হয়ে যায়, তো ভাল লাগে না। তো আম্মু এসেও নিয়ে চলে আসছে। তো এখন খুলে নিচ্ছি, ওইটা ছেলেকে দিব, তো আমার আব্বুকে দিব, সবাই খাবো বাসার। তো এই তো খুলে নিচ্ছিলাম, কারা কারা পছন্দ করেন জানাবেন। তো এই তো আমার ছেলে চলে এসছে হাজির, ওনার খুবই পছন্দের। এই যে আব্বুকে দিলাম, আব্বু খাচ্ছে আর বলতেছে কেমন হয়েছে, নাতির সাথে দুষ্টামি করতেছে, এই দেখেন হাসাহাসি করতেছে। খুবই অসুস্থ, তারপর নাতির জন্য যান, নাতি কি খায় না খায়। যত অসুস্থই থাকুক আব্বু, নাতির জন্য আসলে কখনোই ওর কথা ভুলে না। ও কি খাচ্ছে, কি করবে না করবে সব কিছু মাথায় থাকে, যত অসুস্থই হোক। কার কার নানারা এমন আছেন জানাবেন। এখন তরকারি করতে বসে গেছি, শাক কুটবো। আজকে খুবই সিম্পল, খুবই সিম্পল রান্না। যারা যারা মানে তাড়াতাড়ি করে রান্না করতে চান তারা এটা দেখে নিতে পারেন, আমাদের মতো করে কীভাবে রান্না করেন তাড়াহুড়া করে। তো পুঁই শাকটা খুবই সিম্পলভাবে রান্না করেছি, কিন্তু তারপরেও এত টেস্ট হয়েছে, মানে কি বলবো। শুটকি দিয়ে, ছুরি শুটকি। তো আমি কুটে নিচ্ছিলাম একাই, আর সবাই ব্যস্ত। তো এই আজকে আসলে এই এগুলো করতেই, টুকিটাকি এগুলো করতেই সময় কীভাবে যেন পার হয়ে যায়। যাই হোক, এগুলো কুটে নিচ্ছি, কুটে ধুয়ে নিব। আর ভাবি অন্যান্য কাজ করতেছে, যেমন আম্মু শিং মাছ আনছিল, ওগুলা কুটে নিচ্ছে। আজকে শিং মাছের ঝোল করব।
আলু দিয়ে, খুবই সিম্পল। এই দেখেন সব কিছু একসাথে বসিয়ে দিয়ে, যেহেতু সময় নাই সব কিছু ভাবে রেডি করে ফেলছে, আমি জাস্ট চুলাতে দিচ্ছি। এ তো এটাতে শিং মাছ রান্না করতেছি ইলেকট্রিক চুলায়, আলু দিয়ে শিং মাছ, শিং মাছের ঝোল খুবই মজা লাগে, আমার কাছে খারাপ লাগে না। শিং মাছের ঝোল পাতলা করে, আর টমেটো দিব, ধনে পাতা দিয়ে নামাই নিব। এটা আলুটা কষাইতে দিছি, মশলা সব কিছু দিয়ে দিছি। জানেন তো সবাই যে যেটা খান মশলা সব কিছু দিয়ে দিবেন। কেউ রসুন খায়, কেউ আদা খায়, কেউ আদা খায় না, রসুন খায় না, যে যেভাবে খুশি সেভাবে রান্না করতে পারেন। এটা হচ্ছে টেস্ট নিয়ে কথা, যেভাবে রান্না করেন কিন্তু টেস্ট হতে হবে খাবারটা, তাই না? তো এই তো আব্বুর জন্য ফাঁকে আবার চা বসায় দিল ভাবি, চা রান্না করা ছিল সেটা গরম করতে দিল। আসলে বেশিরভাগই উনি খুব অল্প খায় তো, তো একটু পরপর ক্ষুধা লাগে, তো চা হরলিক্স তো বিস্কিট দিয়ে এগুলো দিয়ে খায় আর কি। তো আমরা রান্না করতে করতে ওনাকে আবার চা দিচ্ছিল, চা হয়ে গেছে গরম, আবার শিং মাছের ঝোলটা বসায় দিছি। তো এই তো খুবই সিম্পল রান্না, এবং যাদের হাতে সময় কম তারা এইভাবে রান্না করতে পারেন। এই তো শাকটা ধুয়ে নিচ্ছি, ওখানে শিং মাছের ঝোলটা বসায় দিয়ে আমি এখানে শাকগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। সারাদিন আসলে যেভাবে সময় ঘুরে যায়, আসলে রান্নার টাইম, ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, ওর পড়াশোনা, এই যে ভাত বসায় দিছে, ভাতও হয়ে যাচ্ছে, এখানে শিং মাছগুলো দেওয়া হয়েছে, ওগুলো রান্না হয়ে যাচ্ছে। আজকে মোটামুটি খুবই সিম্পল, খুবই সহজভাবে যাদের হাতে সময় কম তারা এইভাবে রান্না করতে পারেন। খুব টেস্ট হয়েছিল, এমন না যে টেস্ট হয় নাই। আমরা তো সব সময় মশলা কষিয়ে দেন পানি দিয়ে তারপরে তরকারি বসাই। তো আজকের রান্নাটা একদমই ভিন্ন, খুবই সিম্পল। এখানে শাক, পুঁই শাকের জন্য শুটকি, আলু আর হচ্ছে দুই পিস আপনার শিং মাছ দিয়ে দিছি ওখানে। শাকটা কিন্তু খুবই টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে। এই যে এখানে টমেটো দিয়ে দিলাম শিং মাছের সাথে। টমেটোটা হয়ে আসলেই ধনে পাতা দিয়ে শিং মাছের ঝোলটা নামিয়ে ফেলবো। এই তো ঢাকনা দিয়ে দিলাম, এটা হয়ে আসলে ধনে পাতা দিয়ে নামাই দিব। এখানে এটাও হয়ে যাচ্ছে, দেখেন কেমন লাল লাল করে ঝাল ঝাল করে বসাইছি। তো এখানে দেখেন আলু চিকন করে দিছি, আর এখানে ছুরি শুটকি আর একটু শিং মাছের কয়েকটা পিস দিছি এখানে, যাতে মজা হয়। এমনি খুব খেতে মজা হয়েছিল। ভিডিওটা তো আগে করা, আর পরে ভয়েস দিয়েছি আমি, এতক্ষণে খেয়েও ফেলেছি। তো যাই হোক, এটা সিদ্ধ হতে দিলাম। এখান দিয়ে শিং মাছের ঝোলটা দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা, আলুগুলো। এই যে পুঁই শাক দিয়ে দিচ্ছি, পুঁই শাকটা ধুয়ে নিয়ে পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। পুঁই শাকের মধ্যে আমরা আবার রসুন বাটা একটু দিছি আগে, কিন্তু এখন একটু কাঁচা রসুনকে ছেঁচে দিব রসুনের মধ্যে। তো এ তো এখানে আবার দেখছিলাম শিং মাছের ঝোলটা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এখন লবণটা চেক করে ধনে পাতা দিয়ে নামাই নিব। তো কে কে এইভাবে রান্না করেন জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, এই দেখেন শাকটা হয়ে গেছে, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে পড়তে বসালাম। এটা একটা বড় একটা মানে ডিউটি আমার ছেলেকে নিয়ে। আসলে এখনই তো গড়ার সময়, তো জানি না কতটুকু কি পারবো। ছেলেকে পড়তে বসানো, ওকে ঘুম থেকে উঠানো, ও টেক কেয়ার করা। আসলে একটা বাচ্চা নিয়ে আমার এত হিমশিম খেতে হয়, ওকে আসলে এতটা সময় দিতে হয়, না হলে তো আসলে হয় না। তবুও চেষ্টা করি সব কিছু গুছিয়ে জীবনের সব ইয়েগুলো শেষ করে ছেলেকেও সময় দিতে প্রপারলি। তো এই তো ছেলেকে পড়াচ্ছিলাম, ফুলের নাম, রঙের নাম, এগুলো এসে পড়তেই চায় না। কার কার বাচ্চা এমন আছে জানাবেন কমেন্টস বক্সে। আমার ছেলেটা একবারে দুষ্টু, সন্ধ্যার পরে সে একবারে টায়ার্ড হয়ে যায়, এই জন্য তাকে সন্ধ্যার পরে বসাই না। বিশেষ করে দুপুরে খাওয়ার পরে এই সময়টাতে একটু বসাই, পড়াশোনা থাকলে এই সময়টা ওকে নিয়ে একটু সময় দেই। আমিও ঘুমাই না, কারণ দুপুরবেলা ঘুমাতে ভাল লাগে না। তো ছেলেও ঘুমায় না, তো ও তো টাইম এমনিতেই নষ্ট করে। তো চিন্তা করলাম যে তাহলে ওরে বই নিয়ে বসে, দেখেন কত বাহানা, কত দুষ্টামি করতেছে আমার সাথে, পড়তেই চায় না। কার কার বাচ্চারা এমন আছে জানাবেন। আর এই তো এখন বের হলাম আম্মুর সাথে সন্ধ্যার পরে একটু বাজার সদাই করতে। প্রায় সময় আমি আর আম্মু এই সময় বের হই, অনেক সময় অনেক কিছু থাকে না, নাস্তা থাকে না। তো এই দোকানটাতে আপনার ভালো বেকারিটা একবার ইনস্ট্যান্ট বানায় দেয়, খুবই সুন্দর ঘ্রাণ বের হয়। দোকানটার সামনে দিয়ে গেলেই বোঝা যায় আমাদের এলাকাতে নতুন এটা।
তো এখান থেকে বিস্কিট, বাটার বন বা পাউরুটি যাই নেওয়ার এখান থেকেই নেই, ভালোই ভালোই সার্ভিস দিচ্ছে ওরা। এই দেখেন ঝালমুড়ির এখানে দেখে তো বুঝেই গেছেন যে আমার ছেলে ঝালমুড়ি ছাড়া তাকে বের হইলে কিছু না কিছু কিনে দিতেই হবে, মানে তার এটা হচ্ছে তার বায়না, বাইরে আসা মানে কিছু কেনা। তো এই তো ঝালমুড়ি নিয়ে এখন কিছু সবজি দেখেন টমেটোগুলো কি সুন্দর, একবারে শেষের টাইম, সন্ধ্যা মানে নয়টা বেজে গেছিলো তখন। তো আমরা হেঁটে হেঁটে বাজার করতেছিলাম আর বাসার দিকে যাচ্ছিলাম। বাজারে এসে টুকিটাকি জিনিস কিনে বাজার টাজার করে বাসায় যাব। এই তো সারাদিনের আমাদের ব্যস্ততা। এই যে আম্মু কাঁচামরিচ নিচ্ছে, আমি বারবার আম্মুকে বলতেছিলাম আম্মু টমেটো নেন, কারণ টমেটো দেখলেই আমার অস্থির লাগে, টমেটো খুবই পছন্দ আমার, সেটা যেরকমই হোক, রান্না বলেন ভর্তা বলেন। আমার মতো কে কে টমেটো পাগল আছেন জানাবেন। আর এই তো দেখেন শেষ টাইম, উনি একবারে শেষ টাইমেই নিয়ে বসে আছে। তো আমরা আমাদের যা যা লাগে এগুলো নিয়ে নিচ্ছে। লাউগুলা ফোটা হয়ে গেছে, এই জন্য আর নেওয়া হয় নাই। এই দেখেন আমার আম্মার বিখ্যাত পানের দোকান। তো উনি পান খায়, মাঝে মাঝে আমিও খাই। আমার মতো কে কে আছে জানাবেন। তো এই তো সুপারি, পান সুপারির দোকানটা দেখে খুবই ভালো লাগলো। খুব সুন্দর করে সাজানো গোছানো মশলার কোটাগুলা। এই দেখেন পান, কি সুন্দর পান।
পানটা আসলে একটা শৌখিন ব্যাপার, যারা খায়, আবার অনেকে নেশা হয়ে যায় একবারে, নেশাটা ভালো না, আর খুব অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো এই দেখেন দোকানটা দেখাচ্ছিলাম, ভিডিও করতেছিলাম, সুন্দর করে সাজাইছে মশলা দিয়ে, দেখতে খুব ভালো লাগে। মাঝে মধ্যে আম্মুর সাথে আমি খাই, ভালো লাগে, মাঝে মাঝে খেতে টেস্ট লাগে। এই তো রাস্তায় যা যা পাচ্ছিলাম সব কিছু নিয়ে বাসায় চলে যাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।